দেখুন বন্ধুরা, ভিখারির হাত পা সবই আছে, তবু প্রতিবন্ধী সেজে কিভাবে মানুষকে প্রতিনিয়ত ধোকা দেয়। দেখুন বন্ধুরা, এই লোকটি হাত পা নিয়ে কথা বলতে পারে না, এইভাবে মানুষকে কিভাবে বোকা বানায়। মেয়েটি আসতেছে এবং তার এক হাত কাপড়ের ভিতরে রেখে তার মেয়েটির কাছে ভিক্ষা চায়। তখন মেয়েটি তাকে কিছু টাকা দেয়, টাকা দিয়ে চলে যেতে চায়। তখনই সে আবার তাকে বাধা দেয় এবং বলে যে আমার হাত নাই, আমি কাজ করতে পারি না। তখন মেয়েটির ভিতর একটু মানবতা কাজ করে। তখন মেয়েটি আরও কিছু টাকা দেয়। তখনই চলে যেতে চায়। তখনই আবার মেয়েটিকে থামায় এবং বলে যে আমি 2-3 দিন ধরে কিছু খাই না। মেয়েটি বলে 2-3 দিন ধরে কিছু খাও না। তখন মেয়েটির ভিতর খুব খারাপ মনে হয়। তখনই মেয়েটি তার হাতের টাকাগুলো সবগুলো দিয়ে দেয় এবং বলে যে তুমি খাওয়া দাওয়া করো। তখনই যে চলে যেতে চায় এবং তার ব্যাগ থেকে টাকাগুলো নিয়ে নেয় সে এবং বলে যে আজ আমার লটারি লেগে গেছে। তার এই কর্মকাণ্ড দূর থেকে একটি লোক ফলো করে এবং তখন সে আসে। সে একই কায়দায় সেই লোকটির কাছে ভিক্ষা চায়। লোকটি তখন বলে যে আমি এনতে টাকা নেব। লোকটি কিছু টাকা নিয়ে চলে যেতে চায়। তখন বলে আরও নেব। তখন লোকটি তার কাছ থেকে আরও কিছু টাকা নিয়ে চলে যেতে চায়। তখন তাকে আবার বাধা দেয় এবং বলে যে, লোকটি বলে ও আমি পুরোটাই টাকা নেব তাই তো। তখন লোকটি তার বাটি থেকে সবগুলো টাকা নিয়ে নেয় এবং নিচে মাটিতে রাখাগুলো সব টাকা নিয়ে তখন লোকটি চলে যেতে চায়। তখন ভিখারি তাকে আবার বাধা দেয়। তখন লোকটি বলে আমি কি করবো, আমি বাটি নেব না, আমার টাকা নেওয়া শেষ। তখন ভিখারিকে আবার বাধা দেয়। তখন লোকটি বলে তুমি করো, কথা বলতে পারো না, কি বলতেছো ভালো করে বুঝোই বলো, তোমার হাত নেই। তখন লোকটি কথা বলে যে আমার টাকা ফিরিয়ে দাও। তখন লোকটি বলে তোমার হাত আছে, তুমি মানুষকে কীভাবে জন্য কী জন্য ধোকা দাও। এই বলে লোকটি তাকে অনেক বেশি কথা শোনায় এবং লোকটিকে তখন আবার বলে ওকায় যে আমার টাকাগুলো দিয়ে যাও। তখন লোকটি ভিখারিকে মারধর করে এবং বলে যে এগুলো টাকা তোর না, এগুলো টাকায় মহিলার। তখন সে মহিলাকে।